জায়ান হাকিম, যাকে ভাবা হচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের নাম্বার নাইন পজিশনের যেই সমস্যা সেটা সর্বশেষ সমাধান, এবং দীর্ঘদিন থেকেই শোনা যাচ্ছে জায়ান হাকিম বাংলাদেশের হয়ে খেলতে চায় এবং বাফুফেও সেই বিষয়টা সম্মত, তাকে জাতীয় দলের অন্তর্ভুক্ত করতে চায়। তবে এই নিয়ে সর্বশেষ আপডেট কি, কবে নাগাদ আমরা জায়ান হাকিমকে বাংলাদেশ জাতীয় দলে দেখতে পাবো এবং জাতীয় দলে খেলতে তার কি কি ডকুমেন্ট প্রয়োজন এবং কি কি সমস্যার মুখোমুখি তাকে হতে পারে সেটি আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সো প্রথমে যেটাতে আসবো সেটি হচ্ছে কি কি ডকুমেন্ট প্রয়োজন। ডকুমেন্টের বিষয়টা আসলে সবার বেলায় সেম, যেটা হামজা, সমিত এবং কিউবাদের বেলায় ছিল সেটা আসলে সেম। প্রথমত হচ্ছে দুই পক্ষের অবশ্যই রাজি হইতে হবে, মিয়া বিবি রাজি তো কেয়া কারেঙ্গা গাজি, একটা কথা আছে না। সো যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেটা হচ্ছে তার বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, বর্তমানে যে ক্লাবে রয়েছে সেই ক্লাব থেকে অনাপত্তিকর পত্র, যেই ফেডারেশনে রয়েছে সেই ফেডারেশন থেকে অনাপত্তিকর পত্র, মানে যেটাকে আমরা এনওসি বলি, নো অবজেকশন সার্টিফিকেট। এই জিনিসগুলো মোটামুটি সে যদি বাফুফেকে জমা দেয়, বাফুফে তার পরবর্তী কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবে এবং তার সবকিছু হয়ে যাওয়ার পরে, এগুলো পাওয়ার পরে বাফুফে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে তার অ্যাপ্রুভালের জন্য কাগজপত্র জমা দিতে পারে। সো এতটুকু পর্যন্ত সবকিছু কি জায়ান হাকিম জমা দিয়েছে? গত দুই মাস পিছনের দিকে আমরা যাই, বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান বলেছিলেন জায়ান হাকিমদের সাথে তার একটা যোগাযোগ চলছে এবং ইনিশিয়ালি যে কাগজপত্র প্রয়োজন সেগুলো জায়ান হাকিম তাদেরকে দিয়েছে। তার মানে হচ্ছে জায়ান হাকিম যেই যে কাগজপত্র প্রাথমিকভাবে প্রয়োজন ছিল তার পাসপোর্ট করার জন্য, বার্থ সার্টিফিকেট করার জন্য, মানে সে আসলে কিভাবে বাংলাদেশি বংশোদ্ভূত সেই জিনিসগুলো, তাহলে তো কাজের অগ্রগতি হওয়ার কথা, অগ্রগতি হলে সেটার আপডেটও আসলে আসার কথা। কিন্তু আমরা আসলে ওই যে বক্তব্য ইমরুল হাসানের, তারপরে দুই মাস পেরিয়ে গেছে, তিনি আশা ব্যক্ত করেছিলেন যে অক্টোবরের ম্যাচে হংকং এর বিপক্ষে যে ম্যাচ রয়েছে সেখানে জায়ান হাকিমকে পাওয়া যাবে। তাহলে এখন অগ্রগতি কতটুকু যায়, মানে অক্টোবরের ম্যাচের তো আর মনে হচ্ছে এক মাসের অল্প কিছু সময় বেশি বাকি রয়েছে, এখনো পর্যন্ত মিডিয়াতে বাফুফের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট বক্তব্য নেই কেন? এরপরে আমরা আসবো আহ কি বাধা রয়েছে আসলে জায়ান হাকিমের যে বিষয়টা বাংলাদেশে হয়ে খেলা নিয়ে, এটা অন্য বাকি সবার চাইতে আলাদা। কেননা আসলে তিনি সরাসরি বাংলাদেশে তার পিতামাতার মাধ্যমে বাংলাদেশি বংশোদ্ভূত নয়, যেটা আসলে হামজা শমিতদের বেলায় ছিল। তো তার কাজটা একটু জটিলতা রয়েছে, যেখানে আহ তা তিনি আসলে বাংলাদেশি বংশোদ্ভূত হচ্ছেন তার নানার খাতিরে। তো তার নানা আসলে বাংলাদেশি ছিল, আবার তার নানা বাংলাদেশি ছিল বলতে এখনকার বাংলাদেশ, যেই সময়ে তার নানা ছিল ও ওই সময় আসলে এটা পাকিস্তান পিরিয়ড চলছিল। সো এখানে একটা বিশাল জটিলতা রয়েছে এবং যেহেতু তিনি আসলে বারমুডার হয়ে একটা পাঁচটা ম্যাচ খেলেছেন। সো পাঁচটা ম্যাচ মানে বুঝতে পারতেছেন কাগজপত্রের দৈরত্ব তো একটু বেশি থাকবেই। যেই কাগজপত্র সবগুলো কোথায় কার সাথে কোন ম্যাচগুলো খেলেছে এগুলো কালেক্ট করা সবকিছু, এবং যে যে প্রথমে তার নানার পাসপোর্টটা করা, এরপর তার বার্থ সার্টিফিকেট, এরপর তার পাসপোর্ট, হ্যাঁ, এরপর হচ্ছে যে তার অনাপত্তিকর পত্রগুলোর জন্য আসলে বেশি সময় লাগে না, একদিনের মধ্যে আসলে সে চাইলে সবকিছু সম্ভব। তবে ওই যে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে কাগজপত্রগুলো জমা দিতে সে আসলে কোন কোন দলের বিপক্ষে কত মিনিট কিভাবে ম্যাচগুলো খেলছে এগুলোর বিস্তারিত আসলে দেওয়া প্রয়োজন। এখানটাতে কিছুটা আহ আসলে সময় সাপেক্ষ। তবে এই সব কিছু যদি হয়ে যায় খুব বেশি আসলে আর সমস্যা দেখা দেওয়ার কথা না। তো দুই মাসের মধ্যে এটা আসলে এনাফ সময় যে এটা হয়ে যাওয়ার কথা। সো এখন আসি জায়ান হাকিম কবে বাংলাদেশের হয়ে খেলতে আসবে বা খেলতে আসতে পারে। সো অক্টোবরের যেই হংকংয়ের বিপক্ষে ম্যাচ রয়েছে তার পূর্বে আমাদের হাতে সময় রয়েছে এক মাস দশ পনেরো দিন বা এরকম, এর বেশি সময় কিন্তু নেই। সো এই সময়ের মধ্যেই কিন্তু বাফুফে সুদৃষ্টি দিলে কিন্তু তাকে আমরা দলে অন্তর্ভুক্ত করতে পারি এবং খেলাতে পারি। কিভাবে? আমরা আসলে এই যে পুরো একটা প্রক্রিয়া, প্রক্রিয়াটা যতটুকু কঠিন মনে হয় আবার ঠিক ততটুকুই কিন্তু সহজ। কিন্তু এখানে দুই পক্ষেরই আসলে সহযোগিতা প্রয়োজন। আমরা যতটুকু জানি জায়ান হাকিম সদ্য আসলে পিতা হয়েছেন, সো যার কারণে তার একটু ব্যক্তিগত কি বলে ব্যস্ততা রয়েছে। এদিকে বাফুফে আসলে বিভিন্ন বিষয় নিয়ে উদাসীন। এই বিষয়গুলো যদি উদাসীন না হয় তাহলে আমরা শামিত সোমের বেলা যেটা দেখেছি একদম পাসপোর্টটা করার পরে ফটাফট এক সপ্তাহের মধ্যে আসলে সবকিছু হয়ে গেছে। মানে এক সপ্তাহের পাসপোর্ট পাওয়ার পরদিন ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অ্যাপ্রুভাল এসে গেছে, মানে সবকিছু রেডি ছিল। সো ওইরকম যদি করা যায় যে একদম কাগজপত্র জমা দেওয়া, তাহলে এই জিনিসটা এক সপ্তাহের মধ্যেও হতে পারে, দশ দিনের মধ্যেও হতে পারে। আবার যদি কোথাও একটা ল্যাকিং থাকে, মানে আসলে কেউ যদি এখনো সন্দিহান অবস্থায় থাকে বা সদিচ্ছা না থাকে, দুপক্ষ থেকেই বলতেছি, সেটা জায়ান হাকিমের পক্ষ থেকে হতে পারে, সেটা আবার বাফুফের পক্ষ থেকে হতে পারে, তাহলে এই বিষয়টা কিন্তু অনেক লেন্থি হতে পারে, দুই মাসেও এটার কোনো সমাধান নাও আসতে পারে। তবে সর্বশেষ চাইবো এটাই যেন বাফুফে এই দিকটা এই দিকটাতে আসলে অধীর আগ্রহের সাথে সুদৃষ্টি দেয়, তাহলে হচ্ছে জায়ান হাকিম আহ তার ল্যাকিং থাকলেও সেখান থেকে আসলে ব্যাক করবে এবং অতি দ্রুত আসলে তাকে আমরা জাতীয় দলে দেখতে পাবো। কারণ তার মতো একজন স্ট্রাইকার যিনি কিনা এখন বর্তমানে নিয়মিত যেই লিগে খেলছেন, ইংল্যান্ডের একটা সপ্তম টায়ারের দলে খেলছেন, সেখানে নিয়মিত ম্যাচ খেলছেন এবং নিয়মিত গোল করছেন। সো তার গোলের যে ক্ষুধা সেটা আসলে বাংলাদেশ জাতীয় দল কাজে লাগানো উচিত। কারণ আমাদের যেই ম্যাচগুলো দেখতে পাচ্ছেন সেখানে আমরা গোলের যেই সংখ্যা বা সংকট, সেই কারণে ম্যাচগুলো পরাজিত হচ্ছি। সো সর্বোপরি এটাই চাইবো বাফুফে তাকে দল অন্তর্ভুক্ত করুক এবং সেটা হংকং ম্যাচেই করুক। এটা আসলে আমাদের জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। এশিয়ান কাপের স্বপ্ন কিন্তু এখনো এটার মাধ্যমে বেঁচে রয়েছে। সো পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।